এই যে রাম মন্দিরটা উদ্বোধন হচ্ছে, এটাকে ওরা আটকাতে পারলো না। কংগ্রেস থাকলে তো এই রাম মন্দির কোনোদিন উদ্বোধন হতো না, কিন্তু মোদিজির আমলেই এই রাম মন্দির উদ্বোধন হচ্ছে। মোদিজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেই তাই এই রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, রাম মন্দির তৈরি হচ্ছে, মানে তৈরি হয়ে গেছে, উদ্বোধন হবে আর কি। তো এবার কি বলবে এই বিজেপি বিরোধীরা? হুম, ওরা তো এই যে কংগ্রেস সত্তর বছর ধরে হিন্দুদের পরাধীন করে এসছে, হিন্দুদেরকে কোনো পাত্তাই দিত না, গুরুত্বই দিত না, গ্রাহ্যই করতো না। তো এখন মোদিজি হিন্দুদের পাশে রয়েছেন, সমস্ত ভারতবাসীর পাশে রয়েছেন। মোদিজির নীতি হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, সবার পাশে রয়েছেন। এবার যেহেতু হিন্দুরা সুরক্ষিত হচ্ছে, হিন্দুরা লাভবান হচ্ছে, সেহেতু বিজেপি বিরোধীদের জ্বলন। হিন্দুরা লাভবান হলেই ওদের জ্বলন, হিন্দুরা সুরক্ষিত হলেই ওদের জ্বলন। ওরা হিন্দুদের ক্ষতি চায়, এই বিজেপি বিরোধীরা, এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা হিন্দুদের ক্ষতি চায়, হিন্দুদের পাত্তাই দেয় না, গুরুত্বই দেয় না। মোদিজি যেহেতু হিন্দুদের পাত্তা দিচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন, তাই তো ওদের জ্বলন।